ਹੋ ਦੇਵੀਂ ਤੂੰ ਸਿਖਾ ਕਿਵੇਂ ਐ ਚੱਲਣਾ, ਪਿੱਛੇ ਨਹੀਂ ਹਟਣਾ, ਜੱਸ ਕਰੀ ਤੂੰ ਸਬਰ, ਤੇਰਾ ਮੇਰਾ ਸਫ਼ਰ।
এখন আমরা হাই রোডে উঠে পড়েছি। আমি আর আমার বন্ধু ফেরদৌস দুইজন মিলে যাইতেছি, আস্তে আস্তে দুজন যাইতেছি আমার কেটিএমটা নিয়ে। এখন কুড়ের ঘরের সামনে এসে পড়েছি। এখন ব্রিজের ডালটা উঠবো, ব্রিজের ডালটা উঠতেছি আমরা। সামনে হলো আমাদের গাজীপুরের সিএনজি স্টেশন। এই স্টেশন থেকে গাজীপুর যাওয়া যায়, গাজীপুর রাজবাড়ী মাঠ। এই স্টেশন থেকে গাজীপুর রাজবাড়ী মাঠ যাওয়া যায়। এটা হলো ব্রিজের উপর, এখানে অনেক কিছু বসে, ঝালমুড়ির দোকান, ফুচকার দোকান, অনেক কিছু বসে এখানে। এটা এখন আমরা ব্রিজের উপরে যাইতেছি, আস্তে আস্তে যাইতেছি আমরা দুই বন্ধু, ভিডিও করতেছি। এখন ডালু নামতাছি আমরা, আস্তে আস্তে যাইতেছি দুইজন। আবার সামনে হলো আমাদের চৌসুন্দরের অটো স্ট্যান্ড। এই স্ট্যান্ড থেকে আমরা অনেক পায়ে যাওয়ান যায়। এটা হলো চৌসুন্দর অটো স্ট্যান্ড। সামনে হলো চৌসুন্দর টুল বক্স। এটা হলো
দেখেন, এই দেখেন মাথা দেখেন, সিস্টেমটা দেখেন আন্টি, ঘোরার মতো কিন্তু, ঘোরার মতো। এই দেখেন, এই দেখেন সূর্য বরাবরই আছে, হয়তো আবার ওই পাশে ঘুরবে না। না খেয়াল করে দেখেন প্রত্যেকটা ফুল এই মুখে আছে।
হ্যাঁ, সবই পূর্ব মুখ হয়ে রয়েছে।
আর একটা ফুল এইভাবে, এই, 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 আমি এভাবে থাকি।
সূর্যমুখী বাগান বেশি অল্প অল্প ছিঁড়ছে, গাছগুলো বেশি বড় বড় না। বাগানটা এদের চৌসুন্দর ব্রিজের সাথেই, সবাই যদি আসেন চৌসুন্দর ব্রিজে আসলেই বাগানটা দেখা যাবে। মাত্র শুরু করলো তারা, সুন্দর ওই বাগানটি। দুইটা বাগান আছে, এবারও একটা আছে, ওই পাশে আরেকটা আছে, দুইটা বাগান, সূর্যমুখী বাগান। দুইটা বাগান আপনি দেখাবো, বেশি বড় না, এই ছোটই। প্রত্যেক বছর এই জায়গায় সূর্যমুখী বাগান করে, সবাই আসবেন, এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। আসবেন সবাই, এসে ঘুরে যাবেন। এখনো দেখেন যে অনেকেই ফুল ছিঁড়ছে না, হালকা হালকা ফুল ছিঁড়ছে, আরো ফুল ছিঁড়তে আছে। এদিকে দেখেন এদের নতুন একদম কোনো ফুল চুল নাই, একদম কলি বার হইতে আছে এদিকে এই পাশে। এদের এখনই কিছু নাই, মনে করেন একদম অল্প অল্প এদের ফুলের একদম কলি ছিঁড়ছে, বেশি বড় না। এদের চৌসুন্দর ব্রিজের পাশে এখানে জাহাজ বানায়, জাহাজের ওই পার এপারের পাশে ওই চৌসুন্দর ব্রিজে আইলে ব্রিজের উপরে থেকে দেখা যাবে যে সূর্যমুখী বাগানটা অনেক সুন্দর। এই পাশে একটা আছে, ওই পাশে একটা আছে। ভিতরে ঢোকার মূল্য টিকিট হলো ষাট টাকা।